পদ্মার পাঙ্গাস বিক্রি হয়ে গেল। ভাই, আপনারা কি ঢাকা থেকে আসছেননি? ঢাকা থেকে শখ করে এসে পদ্মার তাজা মাছ কিনে নিয়ে গেল, পাঙ্গাস মাছ। কি কি মাছ কিনলেন ভাই?
আইর মাছটা নিলাম আর বড় পাঙ্গাস।
আর মাছটা কত টাকা দিয়ে নিলেন আর মাছ?
দুইটা এক লগে 16,000।
ও, পাঙ্গাস মাছ, আর মাছ। এই যে অনেকেই দূর থেকে শখ করে আপনারা দেখতে পাচ্ছেন আজকে শুক্রবারের বাজার, মাছের দাম একটু বেশি, তো ভাইয়েরা শখ করে আসছে ছুটির দিনে। দুইটা মাছ 16,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেল, আয়ের মাছ এবং পাঙ্গাস মাছ। নবুর ভাই, এই পাঙ্গাস মাছটা কত ওজন হইব? 7 কেজি। আর আয়ের মাছটা আজকে কি মাছের দাম একটু বেশি না? আজকে ছুটির দিন, তো আপনারা ছুটির দিন মনে করে আসবেন, কারণ ছুটির দিন কিন্তু মাছের দাম একটু বেশি হয়। আর এছাড়াও একদম পদ্মার তাজা তাজা ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, আর এগুলো বড় ইলিশ। বড় পাঙ্গাস বিক্রি হয়ে গেল।
আচ্ছা, আমরা 10টা মিনিট পরে নিলে সমস্যা নাই তো?
বড় একটা কাতল মাছ বিক্রি হচ্ছে, একটু দেখি কত টাকা বিক্রি হয় পদ্মার তাজা কাতল।
8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,500, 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 9,000, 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 9,000 ধরে দেখেন, 9,000, 9,000, 9,000, 9,000, মাছটা ধোয়া দে, 9,000, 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 কথা কইেন 9,000,
বড় বড় সাইজের ইলিশ 9,000 টাকা ইতিমধ্যে উঠে গেল,
9,500, 9,500, 9,500, 9,500,
9,500 টাকা।
9,500, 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 10,000, 10,000 ডাবল, 10,000, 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 10,000 ডাবল, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000 ডাবল, 10,000, 10,000, 10,000 ডাবল আছে আপনারা কাছে। 10,000, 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 10,000। না, হে আগে কইছে, আপনার আগে হে কইছে, আমার কোনো কথা নাই। আই কথা কন, আই কত, আই কত কইছেন?
পদ্মার বড় পাঙ্গাস।
6500, 6,500, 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
6,500 টাকা বড় একটা ইলিশ আসছে। একটু দেখি বড় ইলিশটা কত টাকা বিক্রি হয়। বেশ বড় সাইজের ইলিশ, পদ্মার ইলিশ বিক্রি হবে একটু পর।
তুমি নিবে, তোমার না আছে।
দেখা যাক আর কি কি ভালো মাছ আসছে। পদ্মার অসাধারণ একটা রুই মাছ কিনে নিয়ে যাচ্ছে বড় ব্যাপারী। এই দেখুন কি সুন্দর একটা রুই মাছ,
5,000 টাকা, 15 কেজি, 15 কেজি।
কি সুন্দর তাজা একটা বড় সাইজের রুই মাছ কিনে নিয়ে যাচ্ছে বিমল ভাই। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
5,200 টাকা, 5,200 টাকা, 5,200 টাকা।
5,100 টাকা বিক্রি হয়ে গেল। মোটামুটি 600 গ্রাম সাইজের ইলিশ, পাঁচটার মতো। ইলিশের দাম আজকে খুবই বেশি, কারণ আজকে শুক্রবারের বাজার, এজন্য মাছের দাম অনেক বেশি বলা যায় অন্যান্য দিনের তুলনায়।
6,500 টাকা, 6,500 টাকা,
6,500 টাকা পদ্মার পাঙ্গাস।
6,500 টাকা দেবো, 6,500 টাকা, 6,500 টাকা, 6,500 টাকা, 6,500 টাকা। কত যাও? আর কি দেখবে?
2200, 2200।
আর 2200 টাকা, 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 150 টাকা, 24 টাকা, 2400 টাকা, 24 টাকা, 2400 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 টাকা, আর সাইড দিন। 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, হ্যাঁ, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা হলা।
2400 টাকা বিক্রি হয়ে গেল। বড় বড় সাইজের রিঠা মাছ। এখানে সিলভার কাপ মাছ বিক্রি হচ্ছে। প্রথম বাজারে সবচেয়ে ভালো ভালো বড় বড় মাছ বিক্রি হয়, আর শেষ বাজারে একটু ছোট মাছ বেশি বিক্রি হয়।
পাকা 800,
একদম মাখন চিংড়ি মাছ।
পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, মাছ নামাবের গায়ে মাছ ধরবা গো। পাকা 1700, পাকা 17 টাকা, পাকা 1700, পাকা 1700 টানেন। এটা 1700 লয় টাকা আলামিনের টাকা। এগারো পাকা 1000, এগারো পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1600, পাকা 1700, পাকা 1700, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1850, পাকা 1850, পাকা 1850, 1900 গ্রাম, পাকা 1850, 19 গ্রাম আছে, 1850, 1900 গ্রাম, 1850, 1850, 1850, 1900 গ্রাম, 1850, 1900 গ্রাম, 1850 জানেন। ছোট এইটা রুটি খাজা, হ্যাঁ রুটি খা যা, রুটি খা যা। কত? পাকা 500, পাকা 550, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 650, পাকা 650, 700 গ্রাম, পাকা 700 গ্রাম, 650, 650, 650 টানেন। আগত পাকা 800, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা। মাছ নিয়েছিলাম।
পদ্মার এবং চাষের মিক্স বিক্রি হচ্ছে। শেষ বাজার, অল্প কিছু মাছ মাঝে মধ্যে আসে, তো ওই মাছগুলো একটু বিক্রি করে দেয় তারা।